কে তুমি? তুমি কি জানো তোমার এই বর্তমান অবস্থা তোমার পাপাচারেরই ফলশ্রুতি? তুমি মানব জন্ম পেয়েছিলে প্রকৃতি মায়ের পূর্ণ আশীর্বাদে, কিন্তু যখন পাপ কার্যে লিপ্ত হয়ে তুমি তার অবমাননা করলে, তখন তোমায় দেহচ্যুত করানো হলো। তবে তুমি এই দুঃসহ অবস্থা থেকে মুক্তি পেতে পারো। তোমার প্রকৃত পাপ হলো তুমি পরমারাধ্য জগদীশ্বরকে অগ্রাহ্য করেছ, সেটাই সব পাপের আধার। অতএব যদি তার পায়ে শরণ নাও, তাহলে তোমার যাবতীয় পাপ ধুয়ে যাবে। প্রভুর পায়ে আত্মনিবেদন করতে হলে এক মনে তার শ্রীনাম জপ করো। আমার সঙ্গে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কথা বলতে পারো না? কিছু যায় আসে না। আমি নাম জপ করছি, তুমি শুধু মন দিয়ে শোনো পূর্ণ বিশ্বাসের সঙ্গে, আর ভাবো এই নাম সাক্ষাৎ প্রভুর থেকে আলাদা নয়। একাগ্র চিত্তে তার চরণ কমলে সঁপে দাও। প্রার্থনা করো যে তিনি যেন তোমাকে ক্ষমা করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন।